নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছোট্ট ছাদ বাগান নিয়ে। অ্যাডেনিয়াম গাছগুলি যেহেতু শীতের শুরু, তাই আমি যেখানে রোদ আছে সেখানে সাজিয়ে রেখে দিয়েছি। এ সাইডে কিছু শীতের ফুল গাছ লাগিয়ে দিয়েছি, যেগুলো এখনও সবে বড় হওয়া শুরু করেছে। আর এই ছোট্ট ধুতরা গাছটি কি সুন্দর ফুল চলে এসছে, একটা আজকে ফুল দিয়ে দিয়েছে এবং একটা কালকের জন্য রেডি হয়ে আছে। আর এই সাইডে দুটো বেগুন ভেলা গাছ, যেটাতে একটা হলুদ এবং একটা রানী কালারের। এখন শীত যেহেতু কম, কিন্তু জানুয়ারি মাসের দিকে একদম গাছটি ফুলে ফুলে ভরে উঠবে। এই সাইডে বোতাম ফুল গাছ, সারা বছর বোতাম ফুল গাছগুলি ফুলে ফুলে এভাবেই ভরে থাকে। আর সাইডে চারটে আমার কাছে গোলাপ ফুল গাছ আছে, যেগুলো দেশি গোলাপ গাছ। তো এখন শীতের যেহেতু শুরু, তো একটু একটু করে গোলাপ ফোটা শুরু করেছে এবং এই মুহূর্তে ছোট্ট ছোট্ট গোলাপ ফুলেও ঠিক জানুয়ারি মাসের দিকে বেশ গোলাপ ফুলগুলো পুরো গাছগুলি ভরে যাবে এবং সাইজেও অনেকটা বড় হবে। দেখুন একদম ছোট্ট ছোট্ট এসছে, যেহেতু এখনো ভালো করে শীত পড়েনি সেই জন্য গাছগুলি থেকে এখনো ভালো করে পাতাগুলোও বের হয়নি। আমার এই ছোট্ট ছাদ বাগান বন্ধুরা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। আর এই সাইডে রয়েছে কুন্দ ফুল গাছ, যেগুলি শীত শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ফুলও দেওয়া শুরু করে এবং যতদিন শীত থাকে ততদিন গাছগুলিতে ফুলে ফুলে একদম সাদা হয়ে থাকে।
যেখানে যাই দেখি। ওর ইয়েটা দেখালো মেদিনীপুরের ওদিকে বাড়ি, একদম রাস্তার পাশে সাড়ে।
Thank you.